বাহলুল পাগল সে নদীর পাড়ের মধ্যে বসে বসে মাটি দিয়ে ঘর বাড়ি তৈরি করে, বাসন কোসন তৈরি করে। বাদশাহ হারুনুর রশিদ তিনি পাগলকে দেখে বলেন, বাহলুল পাগল, তোমার আর কোনো কাম নাই। বাহলুল, তোমার কোনো কাজ নেই, তুমি নদীর ধারে বসে বসে এভাবে মাটির হাড়ি পাতিল তৈরি করো, ঘর নির্মাণ করো। তুমি এই ঘরগুলো দিয়ে কি করবে? বাদশাহ হারুন রশিদের সাথে বাহলুল পাগল উত্তর দেয়, এই ঘরগুলো আমি দুনিয়ার জমিনের মধ্যে মানুষদের কাছে বিক্রি করব। বলে, বিক্রি করবে? তোমার এই ছোট্ট ছোট্ট মাটির ঘর এটা কে কিনবে? বাহলুল পাগলকে বাদশাহ হারুন রশিদ বলে, ঠিক আছে, তুমি বলো তোমার এই ঘরের দাম কত? তখন বাহলুল বলল, আমার এই ঘরের দাম এক টাকা। তখন বাহলুল পাগলের এই কথা শুনে বাদশাহ হারুন রশিদ হাসতে শুরু করলো। বাস হেসে হেসে বাদশাহ হারুন রশিদ তিনি চলে গেলেন, বাহলুলকে অতিক্রম করলেন। বিবি জুবাইদা পিছন দিয়ে হেঁটে আসছেন। হেঁটে এসে তখন তিনি বললেন, এই বাহলুল, তুমি কি করো? ঘর বানাই, কি করবে? বিক্রি করব। কত? এক টাকা। নাও এক টাকা, একটা ঘর আমাকে দাও। হারুন রশিদের স্ত্রী বিবি জুবাইদা তিনি বাহলুল পাগলের কাছ থেকে একটি খরিদ করলেন, একটি ঘর এক টাকা দিয়ে খরিদ করে তিনি চলে গেলেন। বাড়ির মধ্যে গিয়ে বিছানার মধ্যে স্বামী এবং স্ত্রী তারা শায়িত হলেন। অতঃপর স্বপ্নে দেখেন বাদশাহ হারুনুর রশিদ তিনি ইন্তেকাল করেছেন আর তিনি চলে যাচ্ছেন বেহেশতের দিকে। যেতে যেতে তিনি দেখেন একটি বাগান, ওই বাগানের মধ্যে তিনি দেখেন সুন্দর একটি মনোরম পরিবেশের মধ্যে একটি চাকচিক্যপূর্ণ একটি ঘর নির্মাণ করা আছে। বাদশাহ হারুনুর রশিদ তখন ওই দরজার সামনে গিয়ে দেখলেন, বাড়ির বাড়ির মধ্যে গিয়ে দেখলেন দরজার মধ্যে বড় তালা লাগানো। বাদশাহ হারুনুর রশিদ বললেন, এখানে আমি প্রবেশ করব। আর গায়েব থেকে আওয়াজ আসলো, বলল, এই ঘরের মধ্যে প্রবেশ করা আপনার অধিকারে নেই। বলল, এই ঘরের মালিককে? উত্তর হলো, এই ঘরের মালিক হলো বিবি জুবাইদা। জুবাইদা কোত্থেকে পেল? বলল, বাহলুলের কাছ থেকে একটি বাড়ি কিনছে, ওই বাড়ির দাম, ওই বাড়ির মূল্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত বেশি হয়ে গিয়েছে, ওই বাড়ির বিনিময়ে আল্লাহ তাআলা বিবি জুবাইদার আমলনামার মধ্যে বেহেশতের একটি বাড়ি বরাদ্দ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। মিয়ানে আশিক মাশুক করম মিয়ানে আশিক মাশুক কে রমজিন কিরামান কাতিবিন রাহম খবর নিস, কিরামান কাতিবিন রাহম খবর নিস। বাহলুল পাগল দুনিয়ার জমিনের পাগল ছিলেন না, বাহলুল পাগলের সম্পর্ক ছিল আল্লাহ তাআলার সাথে। ওই বাহলুল পাগল ঘর নির্মাণ করেছেন, একটি টাকার বিনিময়ে বিক্রি করেছেন। এটা দুনিয়ার সাধারণ ঘর ছিল না। ওই ঘর এবং ওই ব্যক্তির হাতের ছোঁয়া আল্লাহ তাআলার কাছে এত বেশি কবুল হয়ে গিয়েছে যে ব্যক্তি একটি টাকা দিয়ে খরিদ করলো, তার নামে আল্লাহ তাআলা ওই বরকতি হাতের কারণে বেহেশতের মধ্যে ঘর বানিয়ে দিয়েছে। সেটা ছিল বাহলুল পাগলের একটি টাকার ঘর। আজকের এই বেহেশতের বাগানের মূল্য হয়তো আমরা বলবো যেটার বিনিময়ে আমরা জান্নাত পেয়ে যাব। আমি আপনি মনে মনে বলি যে হুজুর এমন অনেক কথাই বলে, আসলে তো বাস্তব বেহেশত পাওয়া যায় না। বাদশাহ হারুন রশিদ যখন এই কথা শুনলেন, শোনার সাথে সাথে তিনি ঘুম থেকে লেপে উঠেন, লাফ দিয়ে ঘুম থেকে জাগ্রত হলেন। হয়ে তিনি আবার চললেন সেই নদীর ধারে, গিয়ে দেখেন যে বাহলুল পাগল ওই আগের মতো কাজ করছে। তখন বললেন যে বাহলুল, আমাকে একটি ঘর দাও, তোমাকে এক কোটি টাকা দিব। বাহলুল পাগল বলে, আজকে আর ঘর বিক্রি করা হবে না। বাহলুল পাগল বলে, আজকে আর ঘর বিক্রি করা হবে না। তখন বাদশাহ হারুন রশিদ আফসোস করা ছাড়া তার আর কোনো কিছু কাজে আসবে না। আফসোস করতে পারবে, কিন্তু এই আফসোস কোনো কাজে আসবে না। এজন্য যখন সময় আসে তখন যদি মূল্যায়ন না করা হয়, তাহলে সময় চলে গেলে হাজার হাজার বছর কাটবো, কিন্তু কোনো এই কান্না কাজে আসবে না। রোনে কি ওয়াক্ত জব রোয়া नहीं, रोने की वक्त जब रोया नहीं, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं। जागना है जाग ले अफलाक के साया तले, जागना है जाग ले अफलाक के साया तले, हशर तक सोया करोगे खाक के साया तले, हशर तक सोया करोगे खाक के साया तले। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার ইমানদার মুসলমান ভাইয়েরা আমার, আজকে দুনিয়ার জমিনের মধ্যে সামান্য কষ্টের জন্য আমরা ঘর থেকে বের হই না। ঠান্ডা লাগবে, মাঠের মধ্যে বসে বসে বয়ান শুনতে জন্য আসতে ভালো লাগে না। গরমের সময় আমরা মসজিদের মধ্যে আসলে গরম লাগবে, আমরা মসজিদের মধ্যে যাই না। শীতের সময় ওযু করতে কষ্ট হবে, ওযু করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার আপনার হায়াত যখন শেষ করে দিবেন, মৃত্যু পরোয়ানা যখন জারি করে দিবেন, যখন আমার আপনার দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করার যখন সময় এসে যাবে, হাজার হাজার কোটি কোটি বছর আমাকে যেখানে থাকতে হবে, কোনো সীমানা শেষ হবে না, সময় শেষ হবে না। ওই সময়টা যখন আমার সামনে এসে যাবে, তখন দুনিয়ার আরাম আয়েশ আমার কাছে প্রকৃত আরাম আয়েশের মোকাবেলায় কোনো কিছুই মনে হবে না। এজন্য আল্লামা রুমি বলেছেন, ও দুনিয়ার ইমানদার মুসলমান, তুমি যদি সচেতনতায় যদি ফিরে আসতে চাও, জাগ্রত যদি হতে চাও, তাহলে তোমাকে আসমানের নিচে জমিনের উপরে জাগ্রত হতে হবে। তোমার বুঝ বুদ্ধিকে তোমার পরিপূর্ণতা দান করতে হবে আসমানের নিচে জমিনের উপরে। কারণ যখন তোমার নামে মসজিদের মাইক থেকে যখন ঘোষণা করা হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন তোমার আর কোনো আমলনামা কাজে আসবে না, তখন তোমার কোনো আমল আল্লাহ তাআলার দরবারে আর গ্রহণযোগ্য হবে না। দুনিয়ার জমিন থেকে তুমি যা করে গেছো অতটুকুই তোমার আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে, তার মাধ্যমে তোমাকে হিসাব কিতাব করে জান্নাত অথবা জাহান্নাম দিয়ে দেওয়া হবে। আমল সে জিন্দগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, আমল সে জিন্দগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ये खाकी अपनी फितरत में न नूरी है न नारी, ये खाकी अपनी फितरत में न नूरी है न नारी। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মুসলমান বানিয়েছেন অত্যন্ত মহাব্বত করে, আমাকে আপনাকে মুসলমানের ঘরের মধ্যে জন্মদান করেছেন, জন্ম দিয়েছেন, তৈরি করেছেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অত্যন্ত অনুগ্রহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের পরিচয় বলতে গিয়ে হাদিসে পাকের মধ্যে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হলো ওই ব্যক্তি যেই ব্যক্তির জবানের দ্বারা, যেই ব্যক্তির হাতের দ্বারা, যেই ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা অন্য মুসলমান পরিপূর্ণ নিরাপত্তা লাভ করতে পারে, সেই হলো প্রকৃত মুসলমান। জোরে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তির জবানের দ্বারা অন্য মুসলমান নিরাপত্তা লাভ করবে ওই ব্যক্তি হলো মুসলমান। যার হাত থেকে অপর মুসলমান নিরাপত্তা লাভ করে তাকে বলে মুসলমান। যে ব্যক্তির জবানের দ্বারা নিরাপত্তা লাভ করে না, যে ব্যক্তির হাতের দ্বারা অপর মুসলমান নিরাপত্তা লাভ করতে পারে না, সে পরিপূর্ণ মুসলমানও হতে পারে না।
একটা যেন উলাইল করে না, সব ভিতরে ঢুকে দাও।
আমার আপনার জিন্দেগির মধ্যে মুসলমানের পূর্ণ পরিচয় এটা তালাশ করলে দেখা যাবে আমার জিন্দিগি ভর আমলনামার মধ্যে গুনাহ শুধু ভরপুর। ইসলাম এমনই একটি বিধান, এমনই একটি জীবন বিধান, যেই বিধানের মধ্যে যে যত বেশি সম্পৃক্ত হবে, যার ছায়া তুলে যত বেশি প্রবেশ করবে, যে যত বেশি আশ্রয় গ্রহণ করবে, ওই ব্যক্তির নিরাপত্তা।